শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে করম রসালো, বহু কোটি চন্দ্র যিনি বদন উজ্জ্বল, গলদেশে বনমালা করে জলমল। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা, জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভব তুমি। হর হর mahadev, ওম নমঃ শিবায়। আজ মহা শিবরাত্রি, আর এই মহা শিবরাত্রিতে আমরা আমাদের ঠাকুর ঘরে আমরা আমাদের যে শিব আছে সেই শিবের মাথায় জল ঢালবো, অভিষেক করব। আর তার সাথেই আমাদের আরও একটা টার্গেট রয়েছে, আমরা আমাদের বারাসাতে কোথায় কোথায় শিব মন্দির রয়েছে সেই সব শিব মন্দিরগুলোতে যাব, কি কিভাবে অভিষেক করা হচ্ছে, কি কি করা হচ্ছে সেটা আমরা দেখব। চলো তোমাদেরকে দেখাই আমরা কি কিভাবে অভিষেক করছি আমাদের এই ছোট্ট ঠাকুর ঘরে ছোট্ট শিবলিঙ্গে। এই যে আমাদের কিপু, আমাদের ভৈরব বাবার বাহন, কিন্তু আমরা ওকে একটুখানি বেঁধে রেখেছি, কারণ ও এতে ওতে মুখ দিচ্ছে, মুখ দেওয়ার জন্য বাড়াচ্ছে, মুখ দেয়নি, ও চেষ্টা করছে সবকিছু নাগাল পেতে, সেজন্য আমরা ওকে বলেছি, কনভিন্স করিয়েছি,
না, ও কিছুতেই মুখ দেয়নি, সবকিছুই উঁচুতে রয়েছে, কিছুতেই ও মুখ দেয়নি। কিন্তু কথা হলো ওর ও দুষ্টুমি করছে, দৌড়াদৌড়ি করছে, এদিক ওদিক এদিক ওদিক করছে,
দৌড়াদৌড়ি করছে, সেজন্য আমরা কনভিন্স করেছি যে আমরা এখানে পুজো করব, তোকে এখানে পাশে বসিয়ে রাখবো, তুইও দেখবি আমাদের আমরা কি কিভাবে পুজো করছি।
সব জিনিস উঁচুতে, ওর নাগালের বাইরেই এমনি তো কিছুতেই পাচ্ছে না। কিন্তু দুঃখের বিষয় হলো ও খালি দুষ্টুমি করছে।
আর এই যে আমাদের এখানে আমাদের আয়োজন চলছে পুজোর।
এটা হলো প্রথম প্রহরে জল ঢালা, যদিও আমরা চারটে প্রহরে তো মেনটেন করতে পারবো না।
এখন বাজে ছটা পঞ্চাশ, আর আমরা প্রথম প্রহরে জল ঢালার জন্য রেডি হচ্ছি।
এই যে আমাকে সব গুলিয়ে দিয়ে সব হচপচ করে দিয়ে এখন নিজে শুরু করেছে পুজো করা। এটা হলো আমারই লেখা মন্ত্র, আমি প্রসেসটা লিখে রেখেছিলাম কীভাবে শিবরাত্রিতে পুজো করতে হয় বা কীভাবে অভিষেক করতে হয়, ওটা দেখে দেখে এখন এই যে কপি করছে, কপি ক্যাট।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে।
মন থেকে যা করবে তাই ভালো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
আমার গোপাল বাবা বসে আছে, গোপালকে শয়ন দিতে হবে। সব শিবকে অভিষেক করে নিলে আমি শয়ন দেবো।
ওম হুম অঘোরায় নমঃ। ওম নমঃ শিবায়। ওম হুম বামনায় নমঃ। ওম নমঃ শিবায়। ওম হুম সদ্যজাতায় নমঃ। ওম নমঃ শিবায়। ওম হুম তৎপুরুষায় নমঃ। ওম নমঃ শিবায়। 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 ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। হরি ওম নমঃ শিবায়।
এই যে আমার ঘরে shivratri পুজো করা ডান। এরপর আমি জল খাবো। এখন আমি জল খাইনি। এবার আমি শিবকে পরিষ্কার করব, গোপালকে শয়ন দেবো। আমাদের ঘরের কাছে যে শিব মন্দিরটা আছে, এক্সট্রিম লেভেলের ভিড় হওয়ার দরুন আমরা এখন যাচ্ছি কামাখ্যা মন্দিরের দিকে। দেখি ওদিককার কি হাল। আমিও মন্দিরে জল ঢালতে আসবো, কিন্তু সেটা আজকে আর আসবো না এত ভিড়ের মধ্যে। আমি কাল ভোরবেলা আসবো, কারণ এত আমার ঘরে তো আমি পালন করছি, ওই এক জায়গায় করলেই হবে এত ভিড়ের থেকে। এটা কামাখ্যা মন্দির যাওয়ার রাস্তা। এটা হলো কামাখ্যা টেম্পল। এই ভিড়ের মধ্যেও দর্শন পাওয়া মুশকিল। এটা হলো নোয়াপাড়া, নোয়াপাড়া কালীবাড়ি। আগেরটা ছিল বড় মা, এটা হলো নোয়াপাড়া কালীবাড়ি। মারাত্মক ভিড়।
এটা হলো মধ্যমগ্রাম কালীবাড়ি। অন্যান্য সব মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে এখন, খালি শিবরাত্রির জল ঢালা সেটাই খোলা।
হাত জোড় করো, বলে নম শিবায় শান্তায় কারণতয় হেতবে নিবেদয়ামি।
আমি রোজ অফিস যাতায়াতের পথে এই শিব মন্দিরটাকে দেখতে পাই। সচরাচর সাদা শিব দেখা যায় না, তবে এখানে যে শিব মন্দিরে শিবলিঙ্গ রয়েছে সেটা সাদা শিব। তো আমার কথায় উনি হলেন সদাশিব। তো আমরা এখন এখানে এসেছি, এখানে এই মন্দিরে প্রণাম করে আমরা বাড়ি ফিরে যাব। বাড়ি ফিরে আমরা ঠিক করলাম যে আমাদের এখানকার যে মুক্তেশ্বর শিব মন্দির আছে ওখানে আমরা ভোরবেলা না গিয়ে রাত্রিবেলা যাব। রাত্রিবেলা আমরা সাড়ে বারোটার সময় এসে মন্দিরে পৌঁছলাম। নিশীথকালীন পুজো এবং যজ্ঞ সম্পন্ন হয়েছে। এই সময় মন্দির চত্বর একদমই ফাঁকা। এই হলো আমাদের মুক্তেশ্বর শিব।